বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত, কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম। কিনানা অর্থ সাহাবীর নাম। কামেলা অর্থ পূর্ণাঙ্গ বা পরিপূর্ণ। কায়েদা অর্থ নেত্রী, প্রধান বা লিডার। কানিজ ফাতেমা অর্থ অনুগত, নিষ্পাপ। কাকরুন্নাদা অর্থ মহত্বের বিন্দু। কামারুন অর্থ চাঁদ। কাশিবা অর্থ উপার্জনকারী। কাদিমা অর্থ অগ্রসর। কিসমত অর্থ ভাগ্য বিজয়িনী। কবিরা অর্থ ঘনিষ্ঠ। করিরা অর্থ আনন্দিতা। করিনা অর্থ সঙ্গিনী। কুহল অর্থ সুরমা। কুলসুম অর্থ দানশীলা। মাহফুজা অর্থ অনুগত, সুরক্ষিতা। কাউ কাবাস অর্থ চমৎকার তারকা। ওয়াসিমা অর্থ মাকসুরা, সুন্দরী, পর্দানসীন স্ত্রীলোক, সুন্দরী, পবিত্র। ওয়াহিদা অর্থ একক। ওরজা অর্থ যোগ্য। ওরাইদা অর্থ বাক্য। ওয়াফিকা অর্থ সামঞ্জস্য। ওয়াজ অর্থ চমৎকার। ওয়াশিলা অর্থ সাক্ষাৎকার, প্রশংসা। ওয়াসিজা অর্থ উপদেশদাতা। ওমেগা অর্থ সম্মাপ।
ওয়াজেহা অর্থ সংবেদনশীলা। ওয়াদিফা অর্থ সবুজ ঘন বাগান। ওয়াফিয়া অর্থ যথেষ্ট। ওজিস্মিতা অর্থ উজ্জ্বলতায় পূর্ণ। ওজস্তি অর্থ উজ্জ্বলতায় পূর্ণ। ওজাহ অর্থ শক্তি। ওজাইফা অর্থ আল্লাহর উপহার। উইরাম অর্থ স্বর্গ। ওয়াইজা অর্থ প্রতিস্থাপন ও আইকিবা পুরস্কার প্রথম নারী। ওয়ারিয়র অর্থ ভালো জল ও যদি শক্তিশালী ওসমানা দ্রুতগতি সম্পন্ন ওজরা। ওজরা শব্দের অর্থ জর্জরে। ঐত্রী অর্থ তারার মিটমিট করা আলো। উই অর্থ সার লজ্জাবতী। উই নম অর্থ বসন্ত। উই মল অর্থ আশা। ঐরাবতী অর্থ একটি নদীর নাম। ঐক্যতা অর্থ সংযুক্ত। ঐশিতা অর্থ পবিত্র জল। ঐনীতি অর্থ সুন্দরী কোনো জিনিস। ঐশ্বর্য অর্থ সম্পদ। ঐশী অর্থ ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন। ঐশিকা অর্থ ঈশ্বরের উপহার। ঐশানী অর্থ দেবী পার্বতীর আরেক নাম। ঐরাবতী অর্থ একটি নদীর নাম। এনা অর্থ প্রদীপ্ত ঐ। এলেন অর্থ বুদ্ধিদীপ্তা। ঐশিতা অর্থ পবিত্র জল। ঐশ্বরিক অর্থ ক্ষমতা সম্পন্ন। ঐশিকা অর্থ ঈশ্বরের উপহার। ঐশান অর্থ দেবী পর্বতের আরেক নাম। উড়িষ্যা অর্থ বক্তৃতা ভাষণ।
উথাই অর্থ হাদিস বর্ণনাকারী। উপরা অর্থ স্বর্গের ফুল। উবা অর্থ যিনি ধনী। উপাক অর্থ উজ্জ্বল। উসাইশা অর্থ শক্তিশালী। উজালা অর্থ উজ্জ্বল। উজিনা অর্থ সৌন্দর্য বা পাখি। উতবা অর্থ পুরাতন আরবি নাম। ইকরা অর্থ পড়া। ইশারা অর্থ ইঙ্গিত করা। ইমারা অর্থ প্রাণবন্ত। উজাইনা অর্থ অলঙ্করণ, তাজা বা মিষ্টি, শক্তিশালী। ইরফা অর্থ ইচ্ছা। জামিনী অর্থ ডান হাত। ইমিকা অর্থ সুন্দর। ইমানি অর্থ ভরসাযোগ্য। ঈশা অর্থ যে রক্ষা করে। ইবতেজা অর্থ অনুমতি। ইবা অর্থ সম্মান। ইফা অর্থ বিশ্বাস। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।